Welcome to my channel P N world. আর আজ আমি চলে এসেছি কালীঘাটে, যে স্কাইওয়াক ওটা ওপেনিং হলো চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ। এই যে যেটা দেখছেন এটাই এক্সপ্লোর করে দেখাতে। সঙ্গে থাকুন ভিডিওটা, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যেহেতু আমি তারকেশ্বর থেকে আসছি, তাই তারকেশ্বর থেকে প্রথমেই চলে এলাম হাওড়ায়। হাওড়া স্টেশন থেকে এখান থেকে স্টার্ট করবো আপনাদের জার্নিটা, সঙ্গে থাকুন। ফাইনালি তারকেশ্বর থেকে দু ঘন্টা জার্নি করার পর এখন হাওড়া স্টেশন পৌঁছে গেলাম। এবার এখান থেকে আমরা মেট্রো করে যাব। এখন যাতে তাড়াতাড়ি পৌঁছোই তাই মেট্রো করে যাব। এই মেট্রো এবার তো ভেতরে তো ভিডিও করা যায় না, তাই আমি বাইরে থেকেই আপনাদের জানিয়ে দিচ্ছি। মা গঙ্গা তলা দিয়ে আজকে মেট্রোয় আমরা সাফারিটা করব। আর এখান থেকে কিন্তু কেটে আমাদের যেতে হবে, মানে ভাগ করে লাইন চেঞ্জ করে যেতে হবে। যদি পারি আপনাদের দেখিয়ে দেবো, কারণ মেট্রো স্টেশনে কিন্তু ভিডিও করা বারণ আছে। আমরা কেটে নিলাম টিকিট, কুড়ি টাকা মাথা পিছু। যতীন দাস মেট্রো স্টেশনে আমরা নামবো।
প্রবেশ করতে চলেছে হুগলি নদীর তলদেশে মেট্রো রেল সুড়ঙ্গের মধ্যে। कुछ ही क्षणों में ये ट्रेन हुगली नदी के नीचे मेट्रो रेल सुरंग में प्रवेश करेगी। আপনারা রয়েছেন মাটির তিরিশ মিটার গভীরে, ওপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ। आप तीस मीटर भूमिगत है, ऊपर से।
এবার এসপ্ল্যানেডে নেবে আমরা আবার লাইন চেঞ্জ করে এই ট্রেন এই মেট্রো করে যাব, একদম যতীন দাস মেট্রো স্টেশনে নামবো, তারপর ওখান থেকে আবার স্টার্ট করব। ফাইনালি মেট্রো থেকে বেরিয়ে এবার যাব আমরা এসপি মুখার্জি রোড ক্রস করেই কাউকে যে করে কাউকে জিজ্ঞেস করবে দেখিয়ে দেবে। থেকে ঠিক তিরিশ সেকেন্ড হাঁটার পথেই আমাদের চলে এলাম, এখান থেকেই স্টার্ট এই যে স্কাইওয়াক। আর এইবার আমি পুরোটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। আজ আমি চলে এসেছি আমাদের খুব জনপ্রিয় একটা স্থান কালীঘাট। কালীঘাটে যে নতুন স্কাইওয়াকটা ওপেনিং হয়ে গেল চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশে, সেটাই আপনাদের আজকে ঘুরিয়ে দেখাবো। এবং এই ভিডিওর মধ্যেই আপনারা জানতে পারবেন কিভাবে এখানে আসতে হবে আর এখানে কি কি আছে, মানে নতুন করে দু হাজার পঁচিশে কি কি দেখতে আপনারা পাচ্ছেন। সঙ্গে থাকুন। আর আজকে যে ভিডিওটা আপনারা পাচ্ছেন ঠিক তিন দিন পর আপনারা মন্দিরে কিভাবে আসবেন, কালী মন্দিরে কিভাবে আসবেন, কালীঘাট মন্দির, ছোটোখাটো সব রকম নতুন আপডেট এই ভিডিওটায় আসবেন। পুজো দেওয়ার নিয়ম, কখন খোলা থাকে, কি কি তথ্য, সমস্ত কিছু কিন্তু নতুন করে আপডেট পেয়ে যাবেন। এই হচ্ছে নতুন করে চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশে নতুন করে ওপেনিং হয়ে গেল স্কাই ওয়ার্ল্ড। আর এবার এই গেটটা আপনাদের দেখিয়ে দিই, এখানে কিন্তু দুদিক দিয়েই কিন্তু যাবার জায়গা আছে, এন্ট্রেন্স করা আছে দুদিকেই, আপনারা যেদিক দিয়ে ইচ্ছে আপনারা যেতে পারেন। তো কিন্তু রাত্রিবেলা দেখার মতো এগুলো পুরো লাইটিং, এত সুন্দর ডিজাইন করা দেখুন। আর প্রত্যেকটা কিন্তু নারীর এখানে একটা ভূমিকা স্ট্রাকচার দেওয়া আছে, দারুণ সুন্দর। চলন্ত সিঁড়ি স্কাই ওয়ার্ক যেটা এটা রয়েছে, এই হচ্ছে এন্ট্রেন্সটা। আর এইগুলো কিন্তু ফাঁক দিয়ে দিয়ে যে লাইটটা আসছে, আর বাইরে থেকে রাত্রিবেলা যা সুন্দর লাগবে, আপনারা অতি অবশ্যই একবার আসতে পারেন। যথারীতি আমার কিন্তু বেশ ভালো লাগছে, কারণ এই একটা আনন্দই আলাদা। আর এখন দুদিন পর যেহেতু এসছি, দুদিন নয় তিন দিন, বেশ ফাঁকা, মানে এতটা গ্যাঞ্জাম নয়, আর অনেকটা ওয়াও। আমরা এটা দিয়ে এলাম, এটা হচ্ছে মিডিল পার্সেন্টটা, এটা দিয়ে সোজা চলে যাব। এখানেই কিন্তু কালীঘাট মন্দির পেয়ে যাবেন। আর এই হচ্ছে আরেক দিকটা, দেখে বোঝা যাচ্ছে এগুলো একদম টাটকা ফুলে ফুলের রূপে সেজে উঠেছিল। আর একটা জিনিস দেখুন, যেটা দেখলে আপনাদের চোখ পুরো ধাঁধিয়ে যাবে। এই হচ্ছে ড্রোম, ড্রোমের মাঝখানে যে এই যে ঝাড়বাতিটা, মানে অপরূপ অপূর্ব লাগছে। এই ড্রোম এখানে মোট পাঁচটা আছে। এই যে যেগুলো দেখছেন এগুলো কিন্তু স্টল, এইগুলো কিন্তু মাঝে মাঝে প্রত্যেকটাতেই আছে। আর একটা হচ্ছে এই জায়গাটা যে সবাই এখন এনজয় করছে, দেখুন আমাদের পিছনে এনারা এসেও কিন্তু জায়গাটাই এনজয় করছে। এই জায়গাটা দিয়ে হেঁটে মানে এত ভালো লাগছে, এত উপর আর এত ফ্রেশ হাওয়া, সামনেই তো জানেন গঙ্গার ঘাট আছে, ভীষণ ভীষণ সুন্দর লাগছে। আচ্ছা, এই জায়গাটা আরো কিছু কথা আপনাদের বলে দিই, সেটা হচ্ছে এটা কিন্তু প্রায় নব্বই কোটি ব্যয় করে এই স্কাই ওয়াকটা আছে। যদিও বা বলবো এখানে আরো ভালো করে কথা, সেটা হচ্ছে এটা কিন্তু আমাদেরই টাকা, মানে আপনার আমার সবার টাকা। তো আমাদের দায়িত্ব পড়ে এই জায়গাটা অবশ্যই মেনটেন করা। সেই জন্য কিন্তু দেখুন এখানে কিন্তু ধারে ধারে পর্যাপ্ত ডাস্টবিনের জায়গা করে রাখা হয়েছে। প্রত্যেকটা যদি আমি ঘুরিয়ে দেখাই তাহলে আমার পেছনটা এরকম ফলো করে দেখুন, ওই দিকটায় রাখা হয়েছে পুরো ব্লু কালারের লাইন দিয়ে, আর আমি যেদিক দিয়ে হেঁটে যাচ্ছি সেদিকটা কিন্তু সবুজ কালারের।
তো আপনারা সেই মেনটেনটা অবশ্যই করবেন। আর এখানে প্রথমেই যে ড্রোনটা দেখালাম, ওই ড্রোন কিন্তু পুরোটাতে, মানে এটা দূরত্ব হচ্ছে চারশো তিরিশ মিটার। এই চারশো তিরিশ মিটারে কিন্তু পাঁচটা ড্রোন পাচ্ছেন, আর তার সাথে ওরকম ঝাড়বাতি। আর এইগুলোই খোলা খোলা রয়েছে বলে বেশ হাওয়া পাচ্ছেন, মানে যেতে বেশ মজা লাগছে। কোনো ট্রাফিকের ঝামেলা নেই, হুটহুট নেই, কোনো নেই, শান্তপ্রিয়ভাবে যাচ্ছি, বেশ ভালো, যথেষ্ট সুন্দর লাগছে। আর বাইরে থেকে এত সুন্দর গঙ্গার যে হাওয়া, তাতে একদম মুগ্ধ লাগছে। মন্দির যাচ্ছি মানেই একটা আলাদা আনন্দ লাগে, সেই আবেগ অন্য কিছুর সঙ্গে হয়তো তুলনা হয় না। আবার তার সাথে যে এরকম খোলা হাওয়া, গঙ্গার যে হাওয়ার প্রকৃতি, একটা আলাদা আমেজ। আর এখানে বুঝতেই পারছেন যে সেরকম কোনো শোর সারা বা কোনো রকমই নেই। বেশ বেশ সত্যি খুব ভালো লাগছে। তো দিদি দেখছেন আমি ভিডিও করতে করতে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, এটা তো আমাদের কাজ। তো আমার আগে আগে অসুবিধে হতো, কিন্তু এখন আর সেরকমভাবে কোনো রকম অসুবিধে হয় না। আর সামনে ক্যামেরা করলে দেখতে পাবেন আমি যে যাচ্ছি, কতজন কত রকমভাবে দেখছে। এই স্কাইওয়াকে মোট বারোটি এলইডি টিভি, আর মোট আছে এখানে পনেরোটি সিসি ক্যামেরা। তো এখানে মোট সেই কোনো রকম অসুবিধা হওয়ার কথাই নয়, খুবই ভালো। আর অনেক লোকে আসছে, জায়গাটা ঘুরে দেখছে, সুন্দর লাগে। দেখি এই যে এলইডি টিভিগুলো, এগুলো মোট আছে কিন্তু বারোটি, আর পনেরোটি আছে সিসিটিভি ক্যামেরা। তো এই এলইডিগুলো কিন্তু, হ্যাঁ আরেকটা কথা, এই এলইডিগুলো এই যে দেখতে, এগুলোতে কিন্তু মায়ের মন্দির সংক্রান্ত যে কোনো গান বলুন, তার কথা বলুন, এইগুলোই শোনানো হবে। হুম, তো খুবই ভালো। শুরুতে একটা যেমন দেখিয়েছিলাম, আবার এখানে কিন্তু মাঝে, আবার আছে কিন্তু শেষে। তো ওপেনিং হলো, তাই জন্য এই মালাগুলো এখনও শুকনো হয়ে সাজানো রয়েছে। আর এখানে আপনারা নিশ্চয়ই দেখে মনে পড়ছে, আমরা সবাই কম বেশি জানি এই যে যেটা ছবির মাধ্যমে বোঝানো হয়েছে তার কাহিনী। আর যদি না জানেন তাহলে অবশ্যই কিন্তু আমি বলে দিচ্ছি, যারা জানেন না তাদের জন্য, কালীঘাট গোড়ার শুরু করে যে গোড়ানোর শুরু, সেই কাজ কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। দেখুন কত সুন্দর।
এটা কি জিনিসের তৈরি? এটা কি জিনিস দিয়ে তৈরি হয়েছে? ফাইবার?
এখান থেকে ডাইস হয়েছে, ডাইস।
এইটা?
বলছি ডাইস, প্যারিস, প্যারিস, প্যারিস দিয়ে ঘাস মতো পাওয়া যায়।
হুম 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 আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, এই ঘাস দিয়ে আটা দিয়ে ওইটা দিয়ে জিনিসটা তৈরি।
আর এই একটা ছোট্ট জিনিস দিয়ে করেছে দেখুন।
আর ওইগুলো পুরো একটা করে নম্বর, সব একটা করে ওই ওইগুলো যে নাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই জায়গাটা একবার তো আপনাদের দেখি, মানে দেখিয়ে দেওয়াটা খুবই প্রয়োজন। একটু ভালো করে আপনারা দেখবেন। আমি চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে যতটা সম্ভব তুলে ধরার।
এই যে জায়গাটা, এই চিত্রের মাধ্যমে যেটা আপনারা দেখছেন এই মুহূর্তে, এটা করে নতুন করে কিছু বলার নেই, কিন্তু যারা জানেন না তাদের জন্য আমি একবারটি ছোট্ট করে বলে দিচ্ছি। ষোড়শ শতকে এই জায়গাটি যখন জঙ্গলাকীর্ণ ছিল তখন এখানে আত্মারাম ব্রহ্মচারী এবং মহাযোগী এখানে সাধনা করতেন। তিনি পাশের একটি কুণ্ড থেকে সতীবিদ্যা এবং অষ্ঠুর উদ্ধার করেন। পরে খানন্দগিরি নামক আরেকজন দশামী সমাসরে এখানে সাধু এসে ওনার সঙ্গে যোগ দেন এবং ওনাদের হাতেই ক্রমে ক্রমে কালীঘাট মন্দির গড়ে ওঠে।
যেমন একটা দেখেছেন, আবার ঠিক কিন্তু এই একটা দু নম্বর। এটা চালু হয়ে গেছে বাবু? হ্যাঁ, এই তো চালু আছে। আমরা এখান থেকে শেষ পর্যায়ে চলে এলাম ঘুরতে ঘুরতে। আর এই যে দেখতে পাচ্ছি মন্দিরের, ওটা কিন্তু পুরো সোনা দিয়ে মোড়ানো। হ্যাঁ, ওপরের চূড়াটা এই যে সামনে চলুন দেখাই আরো। আর এটা এত সুন্দর করে, মানে সামনের দিক থেকে হয়তো আরো ভালো বোঝা যাবে। এই যে দেখছেন মায়ের স্ট্রাকচার করা হয়েছে। আর এই হচ্ছে পূজারি, যেরকম জয়া বিজয়া দুজনেই আছেন, আর মায়ের স্ট্রাকচার এখানে। শুরুতেও যেমন দেখিয়েছিলাম দুদিকে এন্ট্রেন্স আছে, ঠিক সেরকমই শেষে এটা কিন্তু আমরা বেরিয়ে এলাম। আর এই হচ্ছে, আর এইখানে কিন্তু অনেক দোকানপাট আছে, আপনারা আপনারা পুজোর সামগ্রী এখান থেকে কিনে নিয়ে মন্দিরের দিকে কিন্তু যেতে পারেন। এই হচ্ছে, এবার এটা সোজা চলে গেলে কিন্তু মন্দির। দেখুন এখন যেই বিকেল বাড়ার সাথে সাথে মানে গরম একটু কমছে আর মানুষের ভিড় দেখুন, মানুষ সেইভাবেই আসতে শুরু করে দিয়েছে। এই জায়গাটা সত্যি খুব ভালো লাগছে। কেমন লাগছে এখান থেকে আসতে? এক সেকেন্ড বলছি, কেমন লাগছে?
ভালো লাগছে। অ্যাকচুয়ালি এরা টিউবলাইট, এনারা প্রথমে বুঝতে পারেনি কি বলছি। যাই হোক, দেরিতে জ্বলে, অনেকটা আমার মতনই। আর এই কচি কাঁচাগুলো তো দেখছি, দেখো দেখো, আমি বোধহয় এদেরকে তিন চারবার পাস দিলাম, মানে উঠছে, নাচছে, আবার উঠে আসছে, লোকজন ভিড় দেখছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। নতুন যারা আমার ভিডিওটায় দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে অবশ্যই আশীর্বাদ করবেন আমাকে, যাতে এরকম ভালো ভালো ভিডিও আপনাদের কাছে আরও বেশি করে আমি পৌঁছতে পারি। তো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসছি আবার নতুন কোনো ব্লগে, ততক্ষণের জন্য সাবধানে থাকবেন। টাটা।